আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আবশার একাউন্ট নতুন নিয়মে 2024 সালের নিয়মে আপনার মোবাইল থেকেই ফেস ভেরিফিকেশন করে আবশার একাউন্ট খুলতে পারবেন। কোনো সেলফ সার্ভিস মেশিনে যেতে হবে না। আগে যে সেলফ সার্ভিস মেশিনে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগতো, এটা এখন আর প্রয়োজন হবে না, আপনার মোবাইল থেকে আপনি করতে পারবেন। আর আমি আজকে দেখাবো আপনাদের এই ভিডিওতে কীভাবে স্টেপ বাই স্টেপ এগুলো করতে পারবেন। চারটা নিয়মে আপনি করতে পারবেন খুব সহজেই। এজন্য আপনি আপনার মোবাইল থেকে গুগল ক্রোম যে আছে এটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখানে লিখবেন absher.sa বা absher SA লিখবেন। লেখার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এখানে ইন্ডিভিজুয়াল, এখানে তিনটেই আছে, তিনটে থেকে প্রথমটা যেটা ইন্ডিভিজুয়াল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা সম্পূর্ণ এটা আরবিতে আসবে। এটাকে ইংলিশে করার জন্য উপরে যে কর্নারে ইংলিশ লেখা আছে এই ইংলিশে এখানে ক্লিক করে দেবেন, তাহলে এটা ইংলিশ হয়ে যাবে পুরো ফিচারটা। এখান থেকে আপনি নিউ ইউজার যেটা, এখানে নিউ ইউজার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম নতুন একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনার ইকামা নাম্বার দিতে হবে বা বর্ডার নাম্বার দিতে হবে, তারপর mobile number, email ID, user name এবং পাসওয়ার্ড। এগুলো দেওয়ার পরে আপনার এই অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো আমি এখন এখানে ইকামা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি এখানে নিচে মোবাইল নাম্বারটা দেবেন। মোবাইল নাম্বারে অবশ্যই আপনি 0 বাদ দিয়ে যে নাম্বারগুলো এগুলো দিয়ে দেবেন, 0 দেওয়ার দরকার নাই। তারপর আপনি এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন এবং এখানে ইউজার নেমটা দিয়ে নেবেন। ইউজার নেমের সর্বনিম্ন 8টা অক্ষরের হতে হবে। এখানে আপনার নাম্বার এবং লেটার এগুলো মিক্স করে একটা ইউজার নেম বানাতে হবে। দেখা যায় যে অনেক সময় হয় না, না হলে আপনি একটু চেষ্টা করবেন আবার অন্য কিছু দেওয়ার জন্য, তাহলে অবশ্যই হয়ে যাবে। এবং পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা এখানে দিতে হবে মিনিমাম 8টা অক্ষরের। এখানে একটা আপার কেস এবং লোয়ার কেস দুইটা করে দিতে হবে, একটা বড় হাতের অক্ষর, একটা ছোটো হাতের অক্ষর, বা বেশিও দিতে পারবেন, সমস্যা নাই কম বেশি, কিন্তু মিনিমাম একটা দিতে হবে এবং নাম্বারও দিতে হবে। দেওয়ার পরে এখানে আবার পাসওয়ার্ড কনফার্ম, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে দিবেন, ইংলিশে ক্লিক করবেন, এখানে ইংলিশ দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ইমেজ কোড, ইমেজ কোডে এখানে পাশে যে নাম্বারটা আসবে সেম এই নাম্বারটা এখানে দিয়ে দিবেন ইমেজ কোডের এখানে। দেওয়ার পরে এই যে টিক বক্স আছে এখানে বক্সে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে নতুন ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে ভেরিফিকেশন কোড, আপনার সিম নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওইটা দিয়ে দেবেন এখানে। দেওয়ার পর রেজিস্টারে দিয়ে দেবেন। ব্যাস আপনার এখানে হয়ে গেছে রেজিস্টার। এখন এখানে দেখেন your account has been created successful, আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে অ্যাক্টিভ করার জন্য যেটা করতে হবে, এই মোবাইল থেকে আপনি করতে পারবেন। এখান থেকে আপনি এক্সিটে দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই, এখানে আর দরকার নাই। এখন আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে, কিন্তু এখন এইটা অ্যাক্টিভ করার জন্য আগে যাওয়া লাগতো আছে সেলফ সার্ভিস মেশিনে বিভিন্ন জায়গায়। এখন আপনার মোবাইল থেকে আপনি করতে পারবেন খুব সহজেই। তো আমি দেখাচ্ছি কীভাবে করবেন। এখন আপনি যাবেন নাফাত, এই যে নাফাত অ্যাপসটা, এটা দরকার হবে। এটা প্লে স্টোরে এখন পাওয়া যায় না, আপনি এর জন্য গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে এখানে নাফাত লিখবেন। নাফাত লেখার পরে স্পেলিংটা দেখেন। নাফাত লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে মানে গুগলের গুগল প্লে স্টোরে, এখানে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। কিন্তু সরাসরি প্লে স্টোরে পাওয়া যায় না, এজন্য আপনি গুগল থেকে নিতে হবে। তো নাফাত অ্যাপটা তারপরে ওপেন করে নেবেন। ওপেন করলে পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। দেওয়ার পর এখান থেকে যে নিচে সেটিংস আছে ওখানে ক্লিক করে দিয়ে ইংলিশ এটা সিলেক্ট করে দেবেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, কারণ প্রথমে আরবি আসে সব। এখন এখানে যে সেটিং আছে নিচে সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করার প্রথম যে আবশার সেলফ সার্ভিস এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর প্রথম যে active your national digital identity এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ইকামা নাম্বারটা প্রথম ঘরে দিয়ে দেবেন এবং দ্বিতীয় ঘরে আপনার ইকামা নাম্বার একটু আগে যে পাসওয়ার্ডটা তৈরি করছেন ওইটা দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার যে সিম নাম্বারটা দিয়েছিলেন ওই সিম নাম্বারে একটা কোড আসবে, এটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এন্টার your ইকামা এক্সপায়ার ডেট, এখানে আপনি হিজরি সালটা দিয়ে দেবেন। এখন এই আপনার ইকামা এক্সপায়ার ডেটটা কীভাবে বের করবেন এটা দেখাচ্ছি। এই জন্য আপনার যে কোনো ফ্রেন্ডের বা আপনার যার হোক এর যে যার আকামা পূর্বে করা আছে তার মোবাইল থেকে গুগল ক্রোমে গিয়ে আপনি absher.sa এটা লিখে তারপরে তার অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পরে দেখেন এখানে যে সার্চ অপশন আছে, সার্চ অপশনে আপনি এখান থেকে লিখবেন কিউরি আকামা এক্সপায়ার, এরকম লিখবেন। লেখার পরে দেখবেন যে আসবে ইকামা এক্সপায়ার সার্ভিস, এরকম অপশনটা আসবে। আসার পরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার যেটা আকামা এক্সপায়ার ডেট আপনি বের করতে যাচ্ছেন এখানে এই আকামা নাম্বারটা দিয়ে দেবেন আপনারটা। দেওয়ার পরে এন্টার ইমেজ কোড, ইমেজ কোডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ভিউ ক্লিক করবেন। ভিউ ক্লিক করলে দেখেন উপরে আছে ইকামা is validity, এখানে দেখেন ভ্যালিডিটির এখানে আপনার ইকামা এক্সপায়ার ডেটটা এখানে লেখা আছে। এইটাই আপনি নাফাতে ইউজ করবেন। এখানে হিজরি করে দিবেন। হিজরি করার পরে এখানে সেম ওইখানে যেরকম ডেট দেওয়া আছে সেম আপনি এখানে যে এক্সপায়ার ডেটটা এখানে দিয়ে দেবেন। প্রথমে হচ্ছে দিন, তারপর হচ্ছে মাস, ডান পাশ থেকে দিন মাস, এরপরে লাস্টেরটা হচ্ছে বছর, ডান পাশ থেকে শুরু হবে।
তো এটা এইখানে দিয়ে দিবেন, আমি দিনটা দিয়ে দিচ্ছি, মাস, তারপরে সেম ওইখানে যেরকম দিয়েছেন এইখানে এরকম দিয়ে দেবেন। তারপরে সালটা দেওয়ার পরে নেক্সটে দিলে ফেস ভেরিফিকেশন আসবেন। আসার পরে আপনার এখান থেকে আপনার ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। দেখেন এইটা একটু কাছে নেবেন, কাছে নিলে দেখা যায় যতক্ষণে গোল না হয় ততক্ষণে এটা কিন্তু হবে না। আপনি কাছে নিয়ে নেবেন মোবাইলটা, নিয়ে নেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। তো আপনার এখন আর সেলফ সার্ভিস মেশিনে যে প্রথম যাওয়া লাগতো, যে গিয়ে ফিঙ্গার দেওয়া লাগতো, এটা এখন আর প্রয়োজন হয় না। ভিডিওটা যদি আপনার উপকার এসে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।